আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকে আপনারা জানতে পারবেন 2026 সালে কার দখলে যেতে চলেছে পশ্চিমবঙ্গ। আজকে আমরা এই ভিডিওয় পশ্চিমবঙ্গের চারটি জেলা সম্পর্কে আলোচনা করব। এই চারটি জেলায় কোন দল এগিয়ে থাকতে চলেছে, এইরকম আমরা পাটে পাটে একটি পূর্ণাঙ্গ সিরিজে আনতে চলেছি। পশ্চিমবঙ্গের কোন জেলায় অর্থাৎ বিধানসভা হিসাবে কোন বিধানসভায় কোন দল সম্ভাব্য জয়ী হতে চলেছেন এবং গত বিধানসভায় কারা জয়ী ছিল এবং কত ভোটে জয়ী ছিল। তো চলো শুরু করা যাক। যে চারটি জেলা আজকে আমরা আলোচনা করব সেই চারটি জেলা হলো: 1 আলিপুরদুয়ার জেলা, 2 উত্তর 24 পরগনা জেলা, 3 মেদিনীপুর জেলা এবং 4 পুরুলিয়া জেলা। প্রথমে আলিপুরদুয়ার জেলা। আলিপুরদুয়ার জেলার প্রথম বিধানসভা 1 নন্দকুমার বিধানসভা। এই নন্দকুমার বিধানসভা বর্তমানে এখানে বিজেপি জয়ী হয়ে আছে। বিজেপির মনোজ কুমার, তিনি গত বিধানসভা ভোটে 11,000 ভোটে জয়ী হয়েছিলেন এবং এখানে হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা আছে, তবে বিজেপি এখানে খানিকটা এগিয়ে আছে। 2 কালচিনি বিধানসভা। এই কালচিনি বিধানসভা থেকে বিশাল লামা, তিনি বিজেপি থেকে জয়ী হয়ে আছেন এবং গত বিধানসভায় তিনি 28,000 ভোটে জয়ী হয়েছিলেন। এই বিধানসভায় এখানেও বিজেপির জয়ী হওয়ার সম্ভাবনা আছে। 3 আলিপুরদুয়ার বিধানসভা। এই আলিপুরদুয়ার বিধানসভা এখানে গত 2021 সালে বিধানসভা ভোটে এখানে সুমন কাঞ্জিলাল তিনি বিজেপি থেকে জয়ী হয়েছিলেন এবং তানার জয়ের ব্যবধান ছিল 16,000। বর্তমানে তিনি কিছুদিন আগে টিএমসিতে যোগদান করেছেন। এই বিধানসভাটি টিএমসি থাকলেও এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। 4 ফালাকাটা বিধানসভা। এই ফালাকাটা বিধানসভা থেকে বিজেপির দীপক বর্মন তিনি জয়ী হয়ে আছেন। তানার জয়ের ব্যবধান মাত্র 3,000। এই বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে টিএমসি জয়ী হলেও হতে পারে। 5 মাদারিহাট বিধানসভা। এই মাদারিহাট বিধানসভা এখানে সম্প্রতি উপনির্বাচন হয়েছে। এই উপনির্বাচনে এখানে টিএমসি থেকে জয়প্রকাশ তোপ্পো তিনি জয়ী হয়ে আছেন। তানার জয়ের ব্যবধান 28,000 ভোট। কিন্তু এই মাদারিহাট বিধানসভা এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। এই ছিল আলিপুরদুয়ার জেলায় 5টি বিধানসভা। এবার চলুন দেখে আসি উত্তর 24 পরগনা জেলা। উত্তর 24 পরগনা জেলার মোট 33টি আসনের মধ্যে এই বাগদা বিধানসভা এখানে সম্প্রতি উপনির্বাচন হয়ে গিয়েছে। এই উপনির্বাচনে এখানে টিএমসি থেকে মধুপর্ণা ঠাকুর তিনি 33,000 ভোটে জয়ী হয়েছেন। কিন্তু এই বাগদা বিধানসভাটি এটি বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। বনগাঁ উত্তর বিধানসভা। এই বনগাঁ উত্তর বিধানসভা থেকে বর্তমানে বিজেপি থেকে অশোক কীর্তনিয়া তিনি 10,000 ভোটে জয়ী হয়ে আছেন। কিন্তু এই বনগাঁ উত্তর সম্ভাব্য জয়ী হতে পারে। বনগাঁ দক্ষিণ বিধানসভা। বনগাঁ দক্ষিণ বিধানসভা থেকে বিজেপির স্বপন মজুমদার তিনি 2000 ভোটে জয়ী হয়ে আছেন। এই বনগাঁ দক্ষিণ বিধানসভা এটিও টিএমসি জয়ী হতে পারে। গাইঘাটা বিধানসভা। এই গাইঘাটা বিধানসভা থেকে এখানে বিজেপি থেকে সুব্রত ঠাকুর তিনি 9,000 ভোটে জয়ী হয়ে আছেন। এই গাইঘাটা বিধানসভা এটি বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। স্বরূপনগর বিধানসভা। এই স্বরূপনগর বিধানসভা থেকে টিএমসির হয়ে বীণা মণ্ডল তিনি জয়ী হয়ে আছেন এবং তানার জয়ের ব্যবধান ছিল 33,000। কিন্তু এই বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এই বিধানসভা এখানে টিএমসি খুব অল্প মার্জিনে জয়ী হতে পারে। এই জয়ের ব্যবধান 5,000 থাকতে পারে। বাদুড়িয়া বিধানসভা। এই বাদুড়িয়া বিধানসভা বর্তমানে টিএমসি জয়ী হয়ে আছে এবং টিএমসির জয়ের ব্যবধান 54,000। এই বাদুড়িয়া বিধানসভা এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।
হাবড়া বিধানসভা, এই হাবড়া বিধানসভা থেকে বর্তমানে টিএমসি জ্যোতিপ্রিয় মল্লিক তিনি 4000 ভোটে জয়ী হয়ে আছেন। এই হাবড়া বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জিততে পারে। অশোকনগর বিধানসভা, এই অশোকনগর বিধানসভা থেকে নারায়ণ গোস্বামী তিনি জয়ী হয়ে আছেন, জয়ের ব্যবধান 25,000, এখানে টিএমসি জয়ী হতে পারে। আমডাঙ্গা বিধানসভা, আমডাঙ্গা বিধানসভা থেকে এখানে টিএমসি থেকে রফিকুর রহমান তিনি 25,000 ভোটে জয়ী হয়ে আছেন। কিন্তু এই আমডাঙ্গা বিধানসভা এখানে একটি ত্রিমুখী লড়াই হতে পারে। এই আমডাঙ্গা বিধানসভা এখানে বিজেপি, টিএমসি, আইএসএফ যে কেউ জয়ী হতে পারে। বীজপুর বিধানসভা, এই বীজপুর বিধানসভা এখান থেকে সুবোধ অধিকারী তিনি জয়ী হয়ে আছেন, বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। নৈহাটি বিধানসভা, এই নৈহাটি বিধানসভা এখানে সম্প্রতি উপনির্বাচন হয়ে গিয়েছে। এই উপনির্বাচনে সনৎ দে 49,000 ভোটে জয়ী হয়ে আছেন এবং এই বিধানসভা ভোটে এখানে টিএমসি জয়ী হতে পারে। ভাটপাড়া বিধানসভা, এই ভাটপাড়া বিধানসভা বর্তমানে অর্জুন সিংয়ের পুত্র 13,000 ভোটের ব্যবধানে জয়ী হয়ে আছেন, এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। জগদ্দল বিধানসভা, এই জগদ্দল বিধানসভা থেকে টিএমসির শ্যামনাথ সোম 17,000 ভোটে জয়ী হয়ে আছেন। কিন্তু এই জগদ্দল বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, টিএমসি যদিও বা যেতে 3 থেকে 5 হাজার ভোটে জয়ী হতে পারে। নোয়াপাড়া বিধানসভা, এখান থেকে টিএমসি থেকে মঞ্জু বসু তিনি জয়ী হয়ে আছেন, তানার জয়ের ব্যবধান ছিল 27,000, এখানে টিএমসি অনেক বেশি ভোটে জয়ী হতে পারে। ব্যারাকপুর বিধানসভা, এই ব্যারাকপুর বিধানসভা থেকে এখান থেকে টিএমসির রাজ চক্রবর্তী তিনি 11,000 ভোটে জয়ী হয়ে আছেন। এই ব্যারাকপুর বিধানসভা এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জয়ী হতে পারে। খড়দা বিধানসভা, এই খড়দা বিধানসভা থেকে শোভনদেব চট্টোপাধ্যায় তিনি 93,000 ভোটে জয়ী হয়ে আছেন। এই খড়দা বিধানসভা এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। দমদম উত্তর বিধানসভা, এই দমদম উত্তর বিধানসভা থেকে চন্দ্রিমা ভট্টাচার্য তিনি 28,000 ভোটে জয়ী হয়ে আছেন। এই খড়দা বিধানসভা এখান থেকে টিএমসি জয়ী হতে পারেন। পানিহাটি বিধানসভা, এই পানিহাটি বিধানসভা থেকে নির্মল ঘোষ 25,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারেন। কামারহাটি বিধানসভা, এই কামারহাটি বিধানসভা থেকে এখান থেকে মদন মিত্র মাত্র 3,000 ভোটে জয়ী হয়ে আছেন। এই বিধানসভাটি এটি হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। বরানগর বিধানসভা, এই বরানগর বিধানসভা থেকে সম্প্রতি উপনির্বাচনে সায়ন্তিকা ব্যানার্জি তিনি জয়ী হয়ে আছেন, কিন্তু এই বিধানসভাটি এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারেন। দমদম বিধানসভা, টিএমসি থেকে ব্রাত্য বসু তিনি 2000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারেন। রাজারহাট নিউ টাউন বিধানসভা, রাজারহাট নিউ টাউন বিধানসভা এখান থেকে টিএমসি থেকে তাপস চ্যাটার্জি তিনি 56,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বিধাননগর বিধানসভা, এই বিধাননগর বিধানসভা এখানে টিএমসি থেকে সুজিত বোস তিনি 8,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি জয়ী হতে পারে, ভোটের ব্যবধান আরও বাড়তে পারে। রাজারহাট গোপালপুর বিধানসভা, এই রাজারহাট গোপালপুর বিধানসভা এখান থেকে অদিতি মুন্সি তিনি 19,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখান থেকে টিএমসি জয়ী হতে পারে এবং জয়ের ব্যবধান আরও বাড়তে পারে। মধ্যমগ্রাম বিধানসভা, এই মধ্যমগ্রাম বিধানসভা থেকে এখান থেকে রথীন ঘোষ 55,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। বারাসাত বিধানসভা, এই বারাসাত বিধানসভা থেকে চিরঞ্জিত চক্রবর্তী তিনি টিএমসি থেকে 24,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।
সন্দেশখালী বিধানসভা, এই সন্দেশখালী বিধানসভা এখান থেকে কুমার মাহাতো 40,000 ভোটে জয়ী হয়ে আছেন, কিন্তু এই বিধানসভাতে এখানে 2026 সালে বিজেপি জয়ী হলে হতে পারে। দেগঙ্গা বিধানসভা, এই দেগঙ্গা বিধানসভা থেকে এখান থেকে টিএমসি থেকে রহিমা মণ্ডল তিনি 33,000 ভোটে জয়ী হয়ে আছেন, এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। হাড়োয়া বিধানসভা, এই হাড়োয়া বিধানসভায় সম্প্রতি উপনির্বাচন হয়ে গেছে। এখান থেকে টিএমসি থেকে শেখ রবিউল ইসলাম তিনি 1,31,000 ভোটে জয়ী হয়ে আছেন। এই বিধানসভাটি টিএমসি জয়ী হতে পারে। মিনাখা বিধানসভা, এই মিনাখা বিধানসভা থেকে উষারানী মণ্ডল তিনি 52,000 ভোটে এগিয়ে আছেন। এই মিনাখা বিধানসভাটি একটি টিএমসি জয়ী হতে পারে। বসিরহাট দক্ষিণ বিধানসভা, এই বসিরহাট দক্ষিণ বিধানসভা থেকে ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি তিনি টিএমসি থেকে জয়ী হয়ে আছেন, তার জয়ের ব্যবধান 25,000। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জিততে পারে। এখান থেকে টিএমসি রফিকুল ইসলাম তিনি 90,000 ভোটে জয়ী হয়ে আছেন। আইএসএফ দ্বিতীয় হয়েছিল এবং বিজেপি তৃতীয় হয়েছিল। হিঙ্গলগঞ্জ বিধানসভা, এই হিঙ্গলগঞ্জ বিধানসভা থেকে এখান থেকে দেবেশ মণ্ডল টিএমসি থেকে 34,000 ভোটে তিনি জয়ী হয়েছিলেন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এবার আসি পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুরের তমলুক বিধানসভা, এই তমলুক বিধানসভা থেকে বিজেপির ডক্টর সৌমেন মহাপাত্র তিনি 793 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, তবে বিজেপি এখানে সম্ভাব্য জয়ী হলেও হতে পারে। পাঁশকুড়া পূর্ব বিধানসভা, এই পাঁশকুড়া পূর্ব বিধানসভা থেকে বিপ্লব চৌধুরী তিনি টিএমসি থেকে জয়ী হয়ে আছেন। তিনি বর্তমানে পশ্চিমবঙ্গের, এখান থেকে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। পাঁশকুড়া পশ্চিম বিধানসভা, এই পাঁশকুড়া পশ্চিম বিধানসভা এখানে টিএমসি থেকে ফিরোজা বিবি তিনি 10,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ময়না বিধানসভা, এই ময়না বিধানসভা থেকে অশোক দিন্দা তিনি বিজেপি থেকে জয়ী হয়ে আছেন। তাঁর জয়ের ব্যবধান মাত্র 1,500। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। নন্দকুমার বিধানসভা, এই নন্দকুমার বিধানসভা থেকে সুকুমার দে টিএমসি থেকে 11,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে বিজেপি 3 নম্বরে ছিল, এখানে বিজেপি মাত্র 10,000 ভোট পেয়েছিল। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মহিষাদল বিধানসভা, এই মহিষাদল বিধানসভা থেকে এখানে তিলক চক্রবর্তী তিনি বিজেপি থেকে 2000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। হলদিয়া বিধানসভা, এই হলদিয়া বিধানসভা থেকে এখান থেকে তাপসী মণ্ডল টিএমসি থেকে তিনি 15,000 ভোটে জয়ী হয়ে আছেন এবং এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে।
নন্দীগ্রাম বিধানসভা, এই নন্দীগ্রাম বিধানসভা থেকে শুভেন্দু অধিকারী তিনি মমতা ব্যানার্জির বিরুদ্ধে ভোটে দাঁড়িয়েছিলেন এবং তিনি 1956 ভোটে জয়ী হয়েছিলেন। এই নন্দীগ্রাম বিধানসভা থেকে এখান থেকে বিজেপি জয়ী হতে পারে। চাঁদপুর বিধানসভা, এই চাঁদপুর বিধানসভা থেকে টিএমসি সোহম চক্রবর্তী তিনি 14,000 ভোটে জয়ী হয়েছিলেন। এখানে টিএমসি জয়ী হতে পারে। পটাশপুর বিধানসভা, পটাশপুর বিধানসভা থেকে টিএমসি থেকে উত্তম বারিক তিনি 10,000 ভোটে জয়ী হয়েছিলেন এবং এই পটাশপুর বিধানসভা এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। কাঁথি বিধানসভা, কাঁথি বিধানসভা থেকে বিজেপি থেকে সুমিত্রা সিনহা, তিনি 9,000 ভোটে জয়ী হয়েছিলেন। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। ভগবানপুর বিধানসভা, এই ভগবানপুর বিধানসভা থেকে এখান থেকে বিজেপির রবীন্দ্রনাথ মাইতি, তিনি বিজেপি থেকে 27,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। খেজুরি বিধানসভা, এই খেজুরি বিধানসভা থেকে এখান থেকে বিজেপির শান্তনু প্রামাণিক, তিনি জয়ী হয়ে আছেন, কিন্তু এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। কাঁথি দক্ষিণ বিধানসভা, এই কাঁথি দক্ষিণ বিধানসভা থেকে বিজেপির অরূপ কুমার দাস, তিনি বিজেপি থেকে জয়ী হয়ে আছেন। রামনগর বিধানসভা, এই রামনগর বিধানসভা থেকে টিএমসি থেকে অখিল গিরি 12,000 ভোটে জয়ী হয়ে আছে। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। এগরা বিধানসভা, এই এগরা বিধানসভা থেকে টিএমসি তরুণ মাইতি, তিনি 18,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। এবার দেখি পুরুলিয়া জেলা। পুরুলিয়া জেলার বান্দোয়ান বিধানসভা, এই বান্দোয়ান বিধানসভা থেকে রাজীব লোচন মুখোপাধ্যায়, তিনি টিএমসি থেকে 16,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে বিজেপি জয়ী হলেও হতে পারে। বলরামপুর বিধানসভা, এই বলরামপুর বিধানসভা থেকে এখানে বিজেপির বানেশ্বর মাহাতো, তিনি 333 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জিততে পারে। বাঘমুন্ডি বিধানসভা, এই বাঘমুন্ডি বিধানসভা এখান থেকে সুশান্ত মাহাতো, তিনি গত বিধানসভায় টিএমসি থেকে 14,000 ভোটে এগিয়ে আছে। গত বিধানসভা এখানে বিজেপি কোনো প্রার্থী দেয়নি, এখানে বিজেপির হয়ে এজেএসইউ প্রার্থী দিয়েছিল। এই বিধানসভায় বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারে। জয়পুর বিধানসভা, এই জয়পুর বিধানসভা থেকে বিজেপির নরহরি দাস, তিনি গত বিধানসভায় 12,000 ভোটে জয়ী হয়েছিলেন এবং গত বিধানসভা ভোটে টিএমসির যিনি প্রার্থী ছিলেন তারা নমিনেশন ক্যান্সেল হয়ে গিয়েছিল। এখানে টিএমসি লড়াই করেনি। এই বিধানসভা ভোটে এবার হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জিততে পারে। পুরুলিয়া বিধানসভা, এই পুরুলিয়া বিধানসভা থেকে এখান থেকে বিজেপি সন্দীপ মুখার্জি, তিনি 7,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। মানবাজার বিধানসভা, এই মানবাজার বিধানসভা থেকে এখান থেকে সন্ধ্যারানী টুডু, তিনি টিএমসি থেকে 30,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। কাশীপুর বিধানসভা, এই কাশীপুর বিধানসভা থেকে কমলাকান্ত হাঁসদা, তিনি 7,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে বিজেপি সম্ভাব্য জয়ী হতে পারেন। পাড়া বিধানসভা, এই পাড়া বিধানসভা থেকে নাদিয়ার বাউরি, তিনি 4,000 ভোটে জয়ী হয়ে আছেন। এখানে টিএমসি সম্ভাব্য জয়ী হতে পারে। রঘুনাথপুর বিধানসভা, এই রঘুনাথপুর বিধানসভা থেকে বিবেকানন্দ বাউরি, তিনি 5,000 ভোটে জয়ী হয়েছেন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে, এখানে যে কেউ জয়ী হতে পারে।